আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, banglar khamar হ্যাচারির পক্ষ থেকে আপনাদের মাঝে আমি rasel rana। দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। আজকে আলোচনা করব কোয়েল পাখির বাচ্চা নিয়ে। অনেকেই জানতে চাচ্ছিলেন যে ভাই আপনাদের কাছে তো অনেক দেশি মুরগি বাচ্চাগুলো পাওয়া যায়, আপনাদের কাছে যে কোয়েল পাখিগুলো শুরু করতেছেন সেই কোয়েল পাখির বাচ্চাগুলো কি পাওয়া যায় এখন? হ্যাঁ, আমাদের কাছে কোয়েল পাখির বাচ্চাগুলো পাওয়া যায়। এখন আজকে দেখাবো একদম ইনকিউবেটর মেশিনের থেকে কিভাবে একদিন বয়সের বাচ্চাগুলো আমরা কিভাবে হ্যাচিং করে থাকি বা এই বাচ্চাগুলো কিভাবে সরবরাহ করে থাকি সেগুলো আজকে দেখাবো। অনেকেই চাচ্ছিলেন যে ভাই আপনাদের কাছে কোয়েল পাখির বাচ্চাগুলো 100, 200, 400 পিস বা 1000 পিস, 2000 পিস বা 4000 পিস বাচ্চা নিতে চায়, সেক্ষেত্রে আসলে কোন দিনে আপনাদের বাচ্চাগুলো উঠে থাকে সেই বিষয়টি অনেকে জানেন না, তো সেই বিষয়টিগুলো জানাবো। চলুন আমরা সেই খামারের ভিতরে দেখি যে আসলে আমাদের বাচ্চাগুলো, কোয়েল পাখির বাচ্চাগুলো কীভাবে উঠতেছে এবং কত পিস বাচ্চাগুলো এখন বর্তমানে আছে। চলুন আমরা সেই কোয়েল পাখির বাচ্চাগুলোই দেখে থাকি। তো দর্শক, এটি আমার হ্যাচিং মেশিনের বা ইনকিউবেটর মেশিন এখানে রয়েছে, ছোট বড় মিলে তিনটা হ্যাচিং মেশিন বা সেটার হ্যাচার মিলে রয়েছে। হ্যাঁ, সেখান থেকে কিন্তু আমরা ইনকিউবেটর দিকে বাচ্চা ফোটাচ্ছি। তো দর্শক একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এটি হচ্ছে আপনার একদম ছোট সাইজের মেশিন। এখানে কিন্তু অসংখ্য ডিম দেওয়া আছে, দেখেন একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু অসংখ্য ডিম দেওয়া রয়েছে। এগুলো কিন্তু কোয়েল পাখির ডিম। হ্যাঁ, একদম ছোট, সবচাইতে banglar khamar এগ্রো প্রজেক্টের সবচাইতে ছোট মেশিনটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা সেটার মেশিন আর এটি হচ্ছে হ্যাচার মেশিন। তো আমরা দেখি যে আজকে কত পিস বাচ্চা উঠতেছে সেটা দেখাই আমি। তো দর্শক, উপরে যে ডিমগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার হ্যাচিং এর জন্য দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে ব্রাহ্মা জাতের ডিম। হ্যাঁ, তো এগুলো ফুটবে। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন যে এখানে কিন্তু দেখেন অসংখ্য কোয়েল পাখির বাচ্চা ফুটতেছে। হ্যাঁ, আর দেখেন এখানে কিন্তু এই দেখেন এখানে কিন্তু একটা বাচ্চা কিন্তু ফুটে বেরিয়েছে। হ্যাঁ, আর এখানে দেখেন প্রচুর পরিমাণ বাচ্চা কিন্তু অলরেডি উঠছে। হ্যাঁ, এটা আমি কি করছি, আলাদা করছি, মানে দুইটা তিনটা হ্যাচিং ট্রে থেকে এখানে আলাদা করছি। দেখেন বাচ্চা কোয়ালিটিগুলো দেখেন, মাশাআল্লাহ একদম অনেক সুস্থ সবল একদম কিউট যে বাচ্চাগুলো সেগুলো কিন্তু আমরা কিন্তু ফোটাচ্ছি। অনেকেই জানতে চান যে ভাই এগুলো কোয়েল পাখির বাচ্চা লালন পালন করতে একদিনের বয়সে এগুলো কি সমস্যা হয় না বা মরে যায় না? ভাই সবসময় মনে রাখবেন যে যে কোনো পাখি হোক বা যে কোনো আপনার জাতের মুরগি হোক না কেন, অবশ্যই সঠিক নিয়মে আপনি সেগুলা ব্রুডিং করতে হবে, পালন করতে হবে, তবেই সেখান থেকে ভালো রেজাল্ট পাবেন এবং কি একটা বাচ্চা মারা যাবে না। তো অনেকেই আছেন যে ভাই এগুলা বাচ্চার দেখতে চান, তো এগুলাই হচ্ছে আমাদের কোয়েল পাখির বাচ্চা। আর এগুলো কি জাতের কোয়েল পাখির বাচ্চা? এগুলো হচ্ছে জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা। অনেকে হাইব্রিড জাতের কোয়েল পাখির বাচ্চাগুলো খুঁজতেছেন, আমাদের কাছে নাই, শুধু জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চাগুলো পাচ্ছেন। তো দর্শক দেখেন এখানে কিন্তু, এখান থেকে একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানেও কিন্তু বাচ্চা ফুটে বাড়ি হচ্ছে। হ্যাঁ, এ দেখেন কেবল ফুটতেছে। হ্যাঁ, আর এই যে ডিমের খোসাগুলো, এই যে একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এই যে কেবল কিন্তু ফুটে বাড়িয়ে। এখন অরিজিনালি আপনি যদি একটা জিনিস ভাবতে যান যে নিজে ডিমগুলো উৎপাদন করে সেই ডিমে থেকে বাচ্চা ওঠার পরে কেমন লাগতে পারে। আমাদের কিন্তু এই কোয়েল পাখির বাচ্চা না, আমরা দেশি মুরগি আজ থেকে 9 বছর ধরেই দেশি মুরগি বাচ্চাগুলো ফুটিয়ে থাকি। আর আপনাদের অনুরোধের কারণে আমরা কিন্তু এই কোয়েল পাখির বাচ্চাগুলো ফোটাচ্ছি এবং কি নিজস্ব প্রিন্স দ্বারায় আমরা সেই সুস্থ সবল বাচ্চাগুলো কিন্তু আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। প্রিয় দর্শক একটু দেখেন, এটা কিন্তু 1 ঘন্টা আগে উঠছে, আর এগুলো দেখেন কেবল উঠতেছে। হ্যাঁ, তো এগুলো শুকানোর পরে একদম নাবি শুকানো শেষ হইলে কিন্তু আমরা এই বাচ্চাগুলো কিন্তু আপনাদের বিভিন্ন জেলাতে বিভিন্ন জায়গাতে দিচ্ছি। অনেকে জানতে চাচ্ছিলেন যে ভাই আপনাদের কাছে এখানে বর্তমানে কত পিস বাচ্চাগুলো উঠতেছে। এখানে বর্তমানে 600 পিস কোয়েল পাখির বাচ্চাগুলো উঠতেছে। আমরা প্রত্যেক সপ্তাহে একবার করে হ্যাচিং হয়, সেগুলো আপনার কখনো আপনি 3000, কখনো 4000 হয়, কখনো 3000 হয়, 2000 হয়, কখনো 500 হয়। মানে ডিমের পাড়ার অনুযায়ী কিন্তু আমরা হ্যাচিং মেশিন কিন্তু ডিমগুলো দিয়ে থাকি। তো দর্শক যাদের চাচ্ছিলেন যে ভাই 500, 200, 100, 1000, 2000, 3000, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো নিতে পারেন। আমাদের একদম জর্জরা বাচ্চা যদি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের অ্যাড্রেস অনেকে জানতে চান, আমাদের অ্যাড্রেস হচ্ছে tangail জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, বল্লা রোড অবস্থিত। এছাড়াও আপনারা গুগল ম্যাপে Banglar khamar সার্চ দিলে কিন্তু সরাসরি এই লোকেশনগুলো পেয়ে যাবেন। প্রিয় দর্শক অনেকে বাড়ি আছে বগুড়া, শেরপুর বা দিনাজপুর, ওদিক সাইড থেকে যদি আসতে চান তাহলে যমুনা সেতুর পরেই কিন্তু আমাদের স্ট্যান্ড। আর যারা ঢাকা থেকে আসতে চান বা আপনারা অনেকে আছেন যে আপনার কুমিল্লা থেকে বা সিলেট থেকে যারা আসতে চান সরাসরি কিন্তু এলেঙ্গা আসতে পারবেন। একদম বাস স্ট্যান্ডে কিন্তু আমাদের গাড়ি বাস দাঁড়ায়, এখানে কিন্তু আপনি নেমে আপনি বাচ্চাগুলো দেখে শুনে বাচ্চাগুলো কিন্তু ক্রয় করতে পারেন। এখন আমাদের কাছে শুধু একদিনের বয়সে বাচ্চা রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে কিন্তু সে একদম 1 মাস বয়সের যে কোয়েল পাখির বাচ্চাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। প্লাস আমাদের কাছে একদম ডিম পাড়া, যেমন 5 দিন পরে, 3 দিন পরে বা 1 সপ্তাহ পরে এরকম ডিমে আসবে, এরকম আমাদের কাছ থেকেও কিন্তু এই কোয়েল পাখির রয়েছে। প্রিয় দর্শক একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু মশারি সিস্টেম করে রাখা হয়েছে, কেননা এগুলো কোয়েল পাখির বাচ্চা কিন্তু অনেকটাই উড়াউড়ি করে, সেক্ষেত্রে এই বাচ্চাগুলো অনেকটাই দুর্বল হয়ে যায়। এই কারণে কিন্তু আমরা সেখানে মশারিগুলো দিয়ে দিছি। অনেকে চাচ্ছিলেন যে খাঁচা পদ্ধতিভাবে কোয়েল পাখি লালন পালন করতে চান, তারা কিন্তু অনেকে আছেন যে খাঁচা লালন পালন করবেন। আমাদের কাছে কিন্তু 50 piece, 100 piece, 150 piece, 200 piece, 500 piece, এরকম যার যেরকম লাগে একদম যে বয়সের বাচ্চা সেই বয়সের বাচ্চা কিন্তু আমরা দিতে পারবো। কেননা আমাদের কথা হলো যে আমরা ভালো জিনিস দিব, সঠিক বয়সের বাচ্চাগুলো দিব, এবং কি দরকার হলে 1 টাকা বাড়াই নিব, কিন্তু আমরা একদম সঠিক বয়সে দিতে হবে। অনেকেই এই কোয়েল পাখি পালন করার সময় দেখা গেছে অনেক জায়গা থেকে সংগ্রহ করে থাকেন, তো অনেকেই আমার ফোন দিয়ে বলেন যে ভাই একজনে 20 দিনের বয়সে বলে, তিনি অনেক টাকা নিছে, হ্যাঁ, কিন্তু আসার পরে দেখা গেল যে এটা 10 দিনের বাচ্চা, অনেকে 30 দিন বয়সে বাচ্চাগুলো দিচ্ছে, সেগুলো আপনি দেখা গেছে যে 20 দিনের বাচ্চা, অনেক টাকা হাতায় নিতেছে, কিন্তু আপনি সঠিক বয়সের যে বাচ্চাগুলো সেটা দিচ্ছে না, আর সঠিক টাকাটাও নিতেছে না। আমাদের কাছে একটা নিশ্চয়তা পারছেন যে আপনি সঠিক বয়সে বাচ্চাগুলো দিব এবং কি একদম পারফেক্টলি যেটা প্রাইস সেটা কিন্তু আমরা রাখবো। তো দর্শক, আমাদের কাছে যদি বাচ্চা নিতে চান অবশ্যই আমার খামারে আসতে হবে, আমাদের খামারে এসে কিন্তু বাচ্চা নিতে হবে। আমরা কখনোই আমরা কিন্তু পাঠাই না, কারণ আপনার বাচ্চা আপনি দেখে শুনে দেখে নিয়ে আপনি একটা খামার ভিজিট করে আপনি সে খামারটা শুরু করলে অবশ্যই ভালো হবে। আমাদের এই পাখিগুলো নিতে গেলে অবশ্যই আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে ফোন দিয়ে আপনি আসতে পারেন আমার খামারে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।